এই অরিজিনাল মুন্ডি যেটা আসলে যেটা জন্মগতভাবে, একটা তো আছে হিট দিয়ে বানায় যেটা আপনি বললেন, আর যেটা অরিজিনাল যেটা জন্মগতভাবে মুন্ডি হয়ে থাকে ওই মুন্ডিটা আমরা কিভাবে চিনব?
জি, হিট দিয়ে বানানো মুন্ডি। ওই মুন্ডিটার যেখানে আসলে যে শিংয়ের কলি যেখানে গজায়, যেখানে শিং ওঠে, সেই জায়গাটা আসলে লেভেল থাকবে এবং ওখান থেকে একটু চোখা ভাবে হিসাবে উঠে যাবে উপর মুখে, যেটাকে বলা হয় ঝুটি অথবা খোপা।
হ্যাঁ,
ঠিক প্রথম বিয়ানে এই মুন্ডিটা থেকে পঁচিশ থেকে ছাব্বিশ লিটার দুধ আসতে এই গরুটা যে দর্শক
আচ্ছা, হ্যাঁ,
এবং সেই
নিবে, তো আমি আশা রাখছি যে এই দর্শককে আমি নিজের সরজমিনে গিয়ে আমি গরুটা পৌঁছাই দিয়ে আসবো, কারণ আমার এত সুন্দর একটা মানে মানে যে ধারণা বিশ্বাস যে না এই গরুটা একটা দর্শককে অবশ্যই অধিক দুধের একটা গাভী তৈরি হবে ইনশাল্লাহ এবং অধিক দুধ দিবে, যার কারণে একটা সৌন্দর্যময় গরু আমি সেই এলাকাতে যে এলাকার লোক নেবে আমি ওনার বাসায় গিয়ে এই গরুটা পৌঁছাই দিয়ে আসবো
বাংলাদেশের যে কোনো প্রান্তে নিতে পারবে, ক্যাশ অন ডেলিভারিতে দিয়ে দেবে।
ক্যাশ অন ডেলিভারিতে। শুধু।
মামা আসসালামু আলাইকুম, কেমন আছেন মামা?
ওয়ালাইকুম আসসালাম মামা। জি আলহামদুলিল্লাহ ভালো আছি, তুমি ভালো আছো মামা?
আলহামদুলিল্লাহ মামা ভালো আছি। সকলেই চেনে, তারপর নতুনদের উদ্দেশ্যে পরিচয় এবং ঠিকানাটা একটু বলেন আপনার।
আমার নাম হলো মোহাম্মদ রনি, আমার ডেয়ারি ফার্মের নাম হলো রনি ডেয়ারি ফার্ম, আর আমি রনি ডেয়ারি ফার্মের স্বত্বাধিকারী। আমার ঠিকানাটা হলো পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা পৌষটের পূর্ব পাশে, একদম রাস্তার সাথে, অরণখোলা হাট থেকে একশো গজ আনুমানিক দূরে আমার খামারটা।
আচ্ছা
তো দর্শকদের উদ্দেশ্যে আজকে আমি এক পিস বকনা বাচ্চা নিয়ে আসছি, বেশি না, এক পিস স্পেশাল কালেকশন।
আচ্ছা
জানি না এটা কোন দর্শকের ভাগ্যে আছে সেটা আমি বলতে পারবো না, আবার নাও থাকতে পারে, ঠিক আছে, কারণ সবই আল্লাহ পাকের ইচ্ছা। তো আজ এক পিসই গরু দেখাবো, সেটা হলো ওটা ইন্ডিয়ান রেড ফ্রিজিয়ান মুন্ডি বকনা বাচ্চা, ঠিক আছে, ইন্ডিয়ান রেড ফ্রিজিয়ান মুন্ডি বকনা বাচ্চা।
আচ্ছা আচ্ছা
এই এক পিস বাচ্চাই আমার কালেকশন এবং এই এক পিস বাচ্চা আজকে দর্শকদের উদ্দেশ্যে উপস্থাপন করবো ইনশাল্লাহ।
আচ্ছা, হাই কোয়ালিটি বকনা, যার কারণে একটা দিয়ে আজকে প্রোগ্রাম দেবেন।
হাই কোয়ালিটি মানে যেটাকে আসলে এর সঙ্গে আর চাই না যে আর কোনো গরু মানে দর্শকদের দেখানো, মানে আমার এত পছন্দনীয় এবং এত জাতমানের একটা বাচ্চা যে এই গরুগুলো আসলে ইন্ডিয়াতে দেখা যায় যে আসলে শিং থাকে না, ঠিক আছে, শিংটা থাকে না, মাথার উপরে ছোট্ট একটা খোপা থাকে, ঠিক আছে, ছোট্ট একটা খোপা থাকে এবং লাল সাদা মিশ্রিত, যেটার উলানটা অনেক বড় সড়ো একটা উলান হয়, যেগুলো অধিক দুধের গাভী, যেগুলো দুধ দোহন করা হয় আসলে অ্যাকচুয়ালি মেশিনের দ্বারাই, ঠিক আছে।
হুম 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 আচ্ছা আচ্ছা,
সেই প্রজাতির একটা গরু আজকে আমি স্পেশালভাবে নিয়ে আসছি, সেটাই আজকে দর্শকদের দেখাবো।
তো চলুন আমরা গরুটা দেখাই আর এটার বর্ণনা একটু জানা দর্শকদের।
হ্যাঁ, গরুটা সুন্দর করে দর্শকদের দেখাও, আর আমি সুন্দর করে দর্শকদের গরুটা কেমন কোয়ালিটি আছে বা কে যেভাবে আছে এটা দর্শকদের সুন্দরভাবে দেখাই দেই।
মামা আমরা প্রথমেই সিরিয়ালের এক নাম্বার, মাশাআল্লাহ খুবই দারুণ একটি গরু দেখতে পাচ্ছি। কি জাতের গরু এটা?
মামা এটা হলো অরিজিনাল একটা ইন্ডিয়ান রেড ফ্রিজিয়ান বকনা বাচ্চা। এটা দর্শক একটা জিনিস লক্ষ্য করে দেখবে যে এটা বাইরে যে গরুগুলা সচরাচর কোনো গরু যে শিং থাকে না, ঠিক আছে, সাদা লাল মিশ্রিত, এবং এর যে উলানটা যে হয় অধিক দুধের গাভী হয়, যেটা তোমার মামা প্রথম বিয়ানে পঁচিশটা ছাব্বিশটা যে দুধ যে আসে এবং যেটা তিরিশ লিটার গাভীর যে গরুগুলা, সেইগুলার ভিতরে এটা একটা গরু যেটা হলো ইন্ডিয়ান রেড ফ্রিজিয়ান মুন্ডি বকনা বাচ্চা যেটাকে বলা হয়, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ,
এই হ্যাঁ মুন্ডি, এটার কিন্তু মামা খোপা আছে, মাথাতে খোপা আছে, এটা দেখতে হবে।
রেড ফ্রিজিয়ান মুন্ডি।
আসলে এই মুন্ডির নামে কিন্তু এখন অনেকই মুন্ডি বিক্রি হচ্ছে, যেগুলো শিং মানে ছোট থেকে ওই গরুটাকে শিংটা হিট দিয়ে দাবানো হয়, ঠিক আছে, মাথাটা গোল আকৃতির থাকলে পর হিট দিয়ে দাবানো হয়।
আচ্ছা আচ্ছা,
কিন্তু আসলে যেটা অরিজিনাল মায়ের পেটে থেকে যে মুন্ডিটা পড়ে, যেগুলো বিশেষ করে ইন্ডিয়াতে বা বিভিন্ন রাষ্ট্রে দেখা যায় যে মাথায় শিং থাকে না, মাথাটা খোপা থাকে, হ্যাঁ, তো আসলে এই গরুটার মধ্যে সেই বিদ্যমানটা আছে।
হ্যাঁ হ্যাঁ,
একটা দর্শক সেটা দেখবে যে আসলে এই গরুটা সরজমিনে, আমি চাচ্ছি যে একটা দর্শক এই গরুটা নিতে হলে পারে আমার খামারে আসবে, আসি গরুটা নিজে হাতে গাওটা লাড়বে চাড়বে দেখবে, তারপরে আমার চাই আমি বাচ্চাটা তারা সংগ্রহ করুক। মাথাটার খোপাটা কত সুন্দর খোপা, যে একটা ঝুঁটি, ঠিক আছে। আচ্ছা, এই গরুগুলো আমার সচরাচর একটা মহিলা মানুষ বা বাচ্চা মানুষও কিন্তু লালন পালন করতে পারবে এইগুলো।
আচ্ছা, এই অরিজিনাল মুন্ডি যেটা আসলে যেটা জন্মগতভাবে, একটা তো আছে হিট দিয়ে বানায় যেটা আপনি বললেন, আর যেটা অরিজিনাল যেটা জন্মগতভাবে মুন্ডি হয়ে থাকে ওই মুন্ডিটা আমরা কিভাবে চিনব?
জি, হিট দিয়ে বানানো মন্ডি। ওই মুন্ডিটার যেখানে আসলে যে শিংয়ের কলি যেখানে গজায়, যেখানে শিং ওঠে, সেই জায়গাটা আসলে লেভেল থাকবে এবং ওখান থেকে একটু চোখা ভাবে হিসাবে উঠে যাবে উপর মুখে, যেটাকে বলা হয় ঝুঁটি অথবা খোপা, ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা
যার কারণে মাথাটা ওখান থেকে উঁচা আকৃতির হবে, ওই মাথাটা গোল আকৃতির হবে না যে ওখান থেকে, এবং মাথাটা কিন্তু ওখানে চার মানে লম্বা স্টেজটা হবে না, ঠিক আছে। এটা এক জাতীয় চোখটাও হয়ে ওটা উপর মুখে উঠে থাকবে, যেন ওটা একটা খোপায় আকৃতি হয়, পরিণত হয়। সেটা এটাতে দেখাও, সুন্দর করে দেখাও যে এটা যে অ্যাঙ্গেল থেকে দেখবে এটা খোপাটা কত সুন্দর ঝুঁটিটা আসছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, এটা এই যে একটা ঝুটিয়ে দেখা যাচ্ছে দর্শক।
হ্যাঁ মাশাআল্লাহ, এটা কিন্তু অনেক সুন্দর একটা ঝুঁটি মামা। এই ঝুঁটিটা আসলে একটা মুন্ডি গরুর বৈশিষ্ট্য চেনার উপায় যে এরম ঝুঁটি থাকতে হবে, যেটা ঝুঁটি নাই, ঠিক আছে, সেই গরুটা কিন্তু আসলে হিট দিয়ে বানানো হয়।
হ্যাঁ,
এটা এখন ওই যে দামের ক্ষেত্রে আসলে পারে ওইটা আসলে গ্রহণযোগ্যটা বেশি হয়, অ্যালার্ট বেশি হয়।
আচ্ছা আচ্ছা,
কিন্তু আমার কথা হলো যে আপনাদের আপনারা গরু নিবেন, এই যে এমন জাত মান, এই যে গলা, ঠিক আছে, এগুলো কোনো কম্বল থাকবে না, মাথাটা থাকবে একদম গোলাকৃতি এবং মাথার উপরে ঝুঁটি থাকতে হবে, ঠিক আছে।
হ্যাঁ
এই বৈশিষ্ট্যগুলো দেখে একটা মুন্ডি ইনশাল্লাহ সংগ্রহ করেন। যেহেতু একটা গরু দুইটা গরুতে যে দুধটা আসবে সেটা একটা গরুর থেকে ইনশাল্লাহ পাওয়া যাবে, এটা আশা রাখা যায়।
আচ্ছা। আর এই রেড ফ্রিজিয়ান মুন্ডি তো আসলে আমরা বিভিন্ন জায়গায় ভিডিও করি, অনেক চাহিদা সম্পন্ন, এগুলো তো আসলে সচরাচর খুবই কম দেখা যায়। আপনি কিভাবে কালেকশন করলেন?
এইগুলো আসলে এটা আসলে এটা নিয়ে আসা আমার বেনাপোল বর্ডার থেকে, ওনারা কোথায় থেকে নিয়ে আসছে সেটা আমি বলতে পারবো না। আমি বলবো না যে এটা আমি ইন্ডিয়া থেকে সংগ্রহ করে নিয়ে আসছি, কারণ আমার দ্বারা সম্ভব না আমি ইন্ডিয়া থেকে সংগ্রহ করে নিয়ে আসা।
আচ্ছা
এটা আমি এক খামার থেকে নিয়ে আসছি, ওনারা হয়তো বা সেখান থেকে বাইরে থেকে নিয়ে আসতে পারে, ঠিক আছে। তো আল্লাহর রহমতে এই গরুটার ভিতরে একটা দুধের একটা গরুর বৈশিষ্ট্য আছে যে আমরা আশা রাখছি যে প্রথম বিয়ানে এই মুন্ডিটা থেকে পঁচিশ থেকে ছাব্বিশ লিটার দুধ আসতে হবে।
আচ্ছা আচ্ছা,
এবং সেই জায়গা, সেই বৈশিষ্ট্য এর ভেতরে স্বয়ংসম্পূর্ণ আছে। আর একটা কথা হলো মামা, এই গরুগুলা সচরাচর অন্যান্য খামারিরা সংগ্রহ খুব কম করতে পারে এই কারণে যে এটা একটা অধিক দামি গরু, ঠিক আছে, অত্যন্ত দাম, যার কারণে দর্শকরা নিতে পারে না এবং সচরাচর কোনো খামারিরাও কালেকশন করতে পারে না, ঠিক আছে।
আচ্ছা
যার কারণে আমি ঈদ উপলক্ষে এক পিসি বাচ্চা আজকে দেখাবো, আমার স্পেশাল কালেকশনে একটাই।
আচ্ছা আচ্ছা, এটার বয়সটা কেমন হবে?
এটার বয়স আছে আনুমানিক মামা নয় মাস দশ মাসের মতো বয়স হবে, নয় দশ মাসের মতো।
নয় থেকে দশ মাস বয়স হবে,
হ্যাঁ, এটা আর আশা রাখা যায় যে চার পাঁচ মাস লালন পালন করলে পরে গরুটা হিট আসার উপযোগী হয়ে যাবে।
চার থেকে পাঁচ মাসের মতো সময় লাগবে।
চার থেকে পাঁচ মাস এটা কৃমিনাশক, zinc, liver tonic, A D three দেওয়ার পরে গরুটা আসার যে একটা ডোজ আছে, তিন মাস কিন্তু কমপ্লিট ডোজ লাগে কিন্তু, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ,
ডোজটা কমপ্লিট করার পরে আসলে এটা হিট আসার উপযোগী হয়ে যাবে এবং গরুটা হিটে আসবে।
মানে একদম সেফ জোনের বকনা যেগুলো বলে।
হ্যাঁ, একদম সেফ জোনের বাচ্চা, বাচ্চার মাথা মাজা এ টু জেড স্কোয়ার। আর একটা জিনিস তুমি লক্ষ্য করে দেখাবে, চারটা যে নিপুল আছে, নিপুলে কিন্তু ব্যাপক পরিমাণ জায়গা এবং সবকিছু আল্লাহর ভিতরে এর ভিতরে বৈশিষ্ট্যটুকু আছে।
হ্যাঁ,
কারণ একটা জিনিস তুমি লক্ষ্য করে দেখাবা যে চামড়াটা কত সুন্দর পাতলা, ঠিক আছে, চামড়াটা স্পেশালি পাতলা। এবং আরেকটা জিনিস আছে, সেটা তুমি দর্শকদের আরেকবার দেখাও দেও, এই যে এই সাইড থেকে একটু দেখাও দর্শকদের মামা, এটার যে জায়গাটা, দুধের যে জায়গাটা, ঠিক আছে, দর্শককে আমি কেমনে করে বললাম যে আসলে যে এটা অধিক দুধের গাভী, এই যে এমন জায়গা থাকতে হবে, এটা কারণ এটা তো আমরা তো তৈরি না, এটা আল্লাহ প্রদত্ত তৈরি, ঠিক আছে, ওটা অধিক দুধের গাভীর বাচ্চা।
অনেকটা ফ্লেক্সিবল চামড়া।
আচ্ছা, আর একটা জিনিস তুমি দর্শকদের দেখাও মামা, এই দেখো এর চামড়াটা, ঠিক আছে, যে সাইড থেকে আসলে টান দিবে সেই সাইড থেকেই তার চামড়াটা খুবই সফট, অত্যন্ত পাতলা চামড়া একটা।
হ্যাঁ,
দুই পাশ থেকে গরুটা সুন্দর করে দেখাও মামা,
আচ্ছা আচ্ছা, দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন এই পাশ থেকেও মাশাআল্লাহ খুবই দারুণ একটি বাচ্চা। এবং
কারণ মানুষের কাছে টাকা থাকতে পারে, খামারে অনেক গরু থাকতে পারে, কিন্তু আসলে এমন জাতমান কোয়ালিটি গরু কিন্তু হাজারে এক দুইটা পাওয়া যায়, ঠিক আছে, সচরাচর কিন্তু খুবই কম পাওয়া যায়। আমি তো আসলে আমার প্রোগ্রামে বিগত এক বছরের ভেতরে কিন্তু আমি রেড ফ্রিজিয়ান মুন্ডি আমি পাই নাই, ঠিক আছে, এটা ঈদ উপলক্ষে আমি কালেকশনে পাইছি। আল্লাহ দিলে যে দর্শক নিবে, আমি মনে করি যে দর্শক জিতবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, দামটা কেমন রাখছেন মামা এটার?
মামা এটার আসলে দাম আমি সেভাবে বলবো না, যে দর্শক নিতে আগ্রহী, ঠিক আছে, তো আমি ছোট্ট একটা দাম বলে দিব।
হ্যাঁ,
এটার দাম পড়বে এক লক্ষ পঁচিশ হাজার টাকা, কোনো দরদামের সুযোগ নাই, একই দাম এক লক্ষ পঁচিশ হাজার টাকা।
এক লক্ষ পঁচিশ হাজার টাকা একদম।
হ্যাঁ, এক লক্ষ পঁচিশ হাজার টাকা একই দাম মামা।
আচ্ছা, কোনো দর্শক ভাইয়ের যদি পছন্দ হয় আপনার সাথে কথা বলে শুধু বুকিং দিবে।
হ্যাঁ, কথা বলে শুধু গাড়ি ভাড়ার টাকাটা অ্যাডভান্স করবে।
হ্যাঁ,
এই গরুটা যে দর্শক নিবে, তো আমি আশা রাখছি যে এই দর্শককে আমি নিজে সরজমিনে গিয়ে আমি গরুটা পৌঁছাই দিয়ে আসবো, কারণ আমার এত সুন্দর একটা মানে মানে যে ধারণা, বিশ্বাস যে না এই গরুটা একটা দর্শককে অবশ্যই অধিক দুধের একটা গাভী তৈরি হবে ইনশাল্লাহ, এবং অধিক দুধ দিবে, যার কারণে একটা সৌন্দর্যময় গরু আমি সেই এলাকাতে যে এলাকার লোক নিবে আমি ওনার বাসায় গিয়ে এই গরুটা পৌঁছায় দিয়ে আসবো
বাংলাদেশের যে কোনো প্রান্তে নিতে পারবে, ক্যাশ অন ডেলিভারিতে দিয়ে দেবে।
ক্যাশ অন ডেলিভারিতে। শুধু গাড়ি ভাড়ার জন্য সীমিত কিছু টাকা অ্যাডভান্স করতে হবে, এবং এটা আমি তাদের বাসায় সরজমিনে আমি রনি ভাই নিজে যা দিয়ে আসবো ইনশাল্লাহ।
তো মামা, এই যে গরুটা তো আমরা দেখালাম দর্শকদের, মানে রেড ফ্রিজিয়ান গরু অনেক পাওয়া যায়, কিন্তু রেড ফ্রিজিয়ান মুন্ডিটা অনেকেই খোঁজ করে থাকে। আমাকেও অনেক দর্শক ভাইয়েরা ফোন দেয় যে আসলে এই ধরনের গরু পালে আমার সন্ধান দিয়ে।
আসলে এই গরুটা পাওয়া যায় খুবই কম, এটা পাওয়া যায় খুবই কম।
হ্যাঁ,
এইগুলো গরু তোমার বেনাপোল বর্ডার থেকে এলাকা থেকে কিছু পাওয়া যায়, যেগুলো ওনারা বর্ডার থেকে সংগ্রহ করে নিয়ে আসার পরে কিছুদিন লালন পালন করার পর সেখান থেকে একটু মানে নিয়ে আসে, কিন্তু ছোট, বড় তো বের করা সম্ভব না, ছোটটাই যারা যেমনি পারে সিন্ডিকেটভাবে নিয়ে আসে।
আচ্ছা আচ্ছা
নিয়ে আসার পর তারা লালন পালন করার পর এগুলো একটু যখন বড় হয়ে যায় তখন তারা আসলে বিক্রি করে। আমাদের তো বহুদিন ধরে কিন্তু আমি সংগ্রহ করার চেষ্টার মাঝে থাকার পরে এই এক পিস বাচ্চাই পাইছি আমি, যেটা বিগত কিন্তু আমি এক বছরে দেখাইতে পারি নাই দর্শকদের।
আচ্ছা আচ্ছা,
এবং এটা কিন্তু আমি এক পিস বাচ্চাই দেখাইছি দর্শকদের, যে এর সঙ্গে আর কোনো হলস্টেন ফ্রিজিয়ান বা অন্যান্য জাতের গরু আরও যে দর্শকদের দেখাবো সেটাও কিন্তু না, কারণ আমি এটা এক পিসই পাইছি, যার কারণে আমি এক পিস বাচ্চাই দেখাইছি। যে দর্শক নিবে যে আসলে এই গরুটা যদি একটা দর্শক সুন্দরভাবে যদি সন্তান লালন পালন করতে পারে তাহলে পারে একটা হলস্টেন ফ্রিজিয়ানের যে দুধ আসবে তার ডাবল দুধ আসবে হচ্ছে এই গরুটার ভিতর থেকে, কারণ এই গরুগুলার দুধের রেকর্ডটা বেশি এবং এই কালারটাও কিন্তু মানসম্মত একটা কালার, ঠিক আছে, জাত তৈরি করতে হবে এই গরুটা থেকে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা। আর এটা দিয়ে জাত তৈরি করতেও পারবে দর্শক।
একটা জিনিস দুধের জন্য বেটার, প্লাস এটাতে জাত উন্নয়ন করার জন্যও কিন্তু বেটার, ঠিক আছে। দুইটা কোয়ালিটি কিন্তু একটা গরুর ভিতরে বিদ্যমান আছে, ঠিক আছে, যার জন্য আসলে এই গরুগুলো খুবই কম পাওয়া যায়।
আচ্ছা আচ্ছা
তো আল্লাহর রহমতে এই গরুটা যে নেবে আমি মনে করবো যে দর্শক ওর ওর ভাগ্যটা ভালো আমি মনে করব। এবং আমি তো দর্শকদের একটা কথা বলছি যে এই গরুটা যে দর্শক নিবে শুধু গাড়ি ভাড়ার টাকাটা অ্যাডভান্স করলে আমি রনি ভাই নিজে গিয়ে তার বাসায় গরুটা পৌঁছায় দিয়ে আসবো এবং এটা টাকাটা আমরা নিয়ে আসবো ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা। তো দর্শকদের উদ্দেশ্যে আপনার ফোন নাম্বারটা একটু বলে দেন, আমরা স্ক্রিনে দিয়ে দেবো।
আমার মোবাইল নাম্বারটা হলো zero one seven four nine সাঁইত্রিশ ছাব্বিশ শূন্য নয়। এই নাম্বারে ইমো, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ। আর যদি দর্শক চিন্তা করে যে আসলে আমি গরুটা দেখে, তা আমার বলার ভাষা যে আসলে তারা সরজমিনে আসতে হবে, আসলে গিয়ে তারা এই গরুটার ভিতরে কি আছে না আছে, কারণ অনেকের কাছে দামটা বেশি, অনেকে বলবে যে না এগুলো আসলে কি, ঠিক আছে মুন্ডি বলে জাত নাই, আসলে মুন্ডি বলে জাত আছে ভাই, ঠিক আছে, কিন্তু ওইটা সেভাবে প্রচার প্রচারণা ছিল না, যার কারণে দর্শক বুঝে উঠতে পারে নাই।
হুম হুম,
কিন্তু এটা মায়ের পেটে থেকে কিন্তু আসলে এটা মুন্ডি তৈরি হয়।
আচ্ছা আচ্ছা,
কিছু কিছু ছাগল আছে যেগুলো শিং হয় না, তো আমরা নাই গরুকে ডুপ্লিকেট করতে পারি যে শিংটা হিট দিয়ে বানানো যায়, কিন্তু ছাগলটাকে কেন শিঙে হিট দিয়ে বানাবে?
হুম,
তা আসলে মুন্ডির জাতটা আছে, এটা চিনতে হবে এবং জানতে হবে। তো যেটা বিষয়ে জানার অভিজ্ঞতা বা এক্সপিরিয়েন্স নাই সে বিষয়ে কথা না বলে কমেন্ট না করা এটাই উত্তম।
অবশ্যই
আগে জানতে হবে, বুঝতে হবে, তারপরে যে কোনো একটা জিনিস নিয়ে আলোচনা করতে হবে, ঠিক আছে।
অবশ্যই। তো ঠিক আছে মামা, অসংখ্য ধন্যবাদ আমাদের সময় দেওয়ার জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।